জাস্ট একটা মিনিট একটু ওয়েট করে যাই, 9:32 টাইম দিয়েছে, অনেকেই জয়েন করেনি এখনো। 1-2 মিনিট একটু ওয়েট করে যাই, তারপরে আমরা স্টার্ট করছি। মোটামুটি এতদূর পর্যন্ত সবার আশা করি ক্লিয়ার হয়ে গেছে সাপ্লাই, ডিমান্ড এবং চারটে প্রাইসের activity, right? Open, high, low, close. কোনো প্রাইস যখন ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পর প্রাইসটা এরকম ভাবে মুভমেন্ট করতেই পারে, রাইট? ফাইনালি দেখা যাচ্ছে এখানে কোথাও ক্লোজ হচ্ছে, রাইট? এটা হতে পারে বা এরকমও হতে পারে, একটা প্রাইস ওপেন হলো, একটা লো বানিয়ে উপরের দিকে যাচ্ছে, একটা হাই পয়েন্ট বানালো, বানিয়ে এখানে কোথাও ক্লোজিং হলো, এটা হতে পারে, ঠিক আছে? তাহলে সারা দিনের এই যে প্রাইজের অ্যাক্টিভিটি, আমরা ওপেন, লো, হাই, ক্লোজ যেটা পেলাম, আবার ওপেন, লো, হাই, ক্লোজ, ঠিক আছে? দুটো দু রকম ভাবে আমি কিন্তু ড্র করলাম, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? দেখাবো আমি ডেফিনেটলি। সেটা আমরা কিভাবে জানতে পাই, সেটা আমাদের কে জানান দেয়, সেটা আমাদের জানান দেয় হচ্ছে ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক, ক্যান্ডেল মানে আপনারা ডেফিনেটলি ওই একটা মোমবাতির মতো দেখতে হয়, আপনারা অনেকেই দেখেছেন যে ক্যান্ডেলটা কিরকম দেখতে হয়। আমি বেসিক্যালি যদি একটা ক্যান্ডেল ড্র করি তাহলে কিরকম দেখতে হয়, একটা মোমবাতির মতো একটা ক্যান্ডেল দেখতে, ঠিক আছে? ক্যান্ডেলস্টিকটা এরকম দেখতে হয়, ওকে? ক্যান্ডেলস্টিক কিরকম দেখতে হয়, এরকম দেখতে হয়। ক্যান্ডেলস্টিকের এই পোর্শনটা যেটা রয়েছে এটাকে আমরা বলে থাকি ক্যান্ডেলস্টিকের একটা বডি। স্যার স্ক্রিনে বক্স হয়ে আছে, জয়েন অপশনটা কিভাবে পাবো? আপনি তো জয়েন হয়েই রয়েছেন সন্দীপ বাবু, আপনি যদি আমার কথাও শুনতে পাচ্ছেন, আপনি জয়েন হয়ে আছেন। আপনি একটা কাজ করুন, মোবাইল থেকে যদি জয়েন করেন স্ক্রিনটাকে সোয়াইপ করুন, আমার স্ক্রিনটা তাহলে দেখতে পারবেন। স্ক্রিনটা ডান দিক বাঁ দিক করুন, তাহলেই দেখতে পারবেন, ঠিক আছে? তাহলে সারাদিনের যে প্রাইজের অ্যাক্টিভিটি এটা আমরা ক্যান্ডেলস্টিকের থেকে আমরা কিন্তু জানতে পারবো, ওকে? এবার ক্যান্ডেলস্টিকের এটা হচ্ছে আমাদের কাছে বডি, রাইট? উপরের যে অংশটা রয়েছে এটাকে আমরা বেসিক্যালি বলে থাকি আপার শ্যাডো। কি বলি? আপার শ্যাডো। নিচের যে পোর্শনটা রয়েছে এটাকে আমরা বলে থাকি লোয়ার শ্যাডো। মাঝখানের অংশটা এটা কিন্তু আমাদের বডি।
স্যার কি লিখেছেন পিঙ্কি ম্যাডাম? স্যার লেট, ও আচ্ছা আচ্ছা, লেট হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। দেখুন আমি একটা জিনিসই বোঝালাম, প্রাইসের যে ওঠানামা, এই যে মুভমেন্টটা, এখানে ওপেন হচ্ছে, এটা লো বানিয়েছে, এটা হাই পয়েন্ট, এটা ক্লোজিং পয়েন্ট, রাইট? আবার এখানে ওপেন হয়েছে, এটা লো হয়েছে, এটা হাই হয়েছে, এটা ক্লোজ হয়েছে, রাইট? তাহলে আমি দুভাবে জিনিসটাকে দেখিয়েছি। দেখা যাচ্ছে আজকে প্রাইস কখনো কখনো সেটা কিভাবে আমরা জানতে পারি, ক্যান্ডেলস্টিকের মাধ্যমেই জানতে পারি। ক্যান্ডেলস্টিকের উপরের অংশটা হচ্ছে আপার শ্যাডো, নিচের অংশটা লোয়ার শ্যাডো, আর মাঝের অংশটা হচ্ছে আমাদের বডি। এবার বডির যে অংশটা, উপরের অংশটা কখনো কখনো এটা ওপেনিং, কখনো কখনো আবার এটা ক্লোজিং আমরা বলে থাকি বেসিক্যালি। কখনো কখনো এটা ওপেন, কখনো কখনো ক্লোজিং। আবার কখনো কখনো বডির যে নিচের অংশটা আছে এটাকে আমরা ওপেন বলে থাকি, আবার কখনো কখনো এটাকে আমরা ক্লোজিং বলে থাকি। ঠিক আছে, বোঝা গেল আমরা ক্যান্ডেলস্টিক বেসিক্যালি কিরকম দেখতে হয় এবং ক্যান্ডেলস্টিকের গঠনের সাথে সাথে আমরা কি পাই, একটা আপার শ্যাডো। আপার শ্যাডো কি, যেটা আমাদের high point, right? Lower shadow মানে আমার যেটা লো পয়েন্ট, অর্থাৎ লো প্রাইস যেটা হচ্ছে, এটা হাই প্রাইস, ঠিক আছে, এটা লো প্রাইস। আর বডি কখনো কখনো ওপেন নিচে হয় ক্যান্ডেলস্টিকের, আবার কখনো কখনো উপরে ওপেন হয়, কখনো কখনো ক্লোজিং উপরে হয়, আবার নিচেও কখনো কখনো ক্লোজিং। ঠিক আছে, আমরা জেনারেলি ক্লাস দেখবেন, আমরা চার্টে গেলে দেখতে পারবেন যে দু রকমের ক্যান্ডেলস্টিক দেখতে পাই, দু রকমের ক্যান্ডেলস্টিক মেনলি আমরা দেখি। ঠিক আছে, আমি সেই জায়গাটাই দেখাচ্ছি কিরকম ক্যান্ডেলস্টিক গুলো দেখতে হয়। এরকম একটা দেখতে হয়, আরেকটা ক্যান্ডেল এরকম দেখতে হয়। ঠিক আছে, গ্রিন কালারের এটা আমার কি আছে, বডি আছে, রাইট? সরি, কালারটা একটু চেঞ্জ করে দিই। ক্যান্ডেলস্টিকের এটা হচ্ছে আমার কাছে বডি, রাইট? ক্যান্ডেলস্টিকটা কিরকম ভাবে ওপেন হয়, এটা ওপেনিং হলো, একটা লো বানালো, আমি আমার মতো করে একটা ড্র করে দেখাচ্ছি, এটা আবার আলাদাভাবে নেওয়ার কিছু নেই। একটা হাই পয়েন্ট বানালো, এখানে কোথাও ক্লোজিং হলো, অর্থাৎ কি হলো, সারাদিনে প্রাইসটা পেন এখানে হলো, রাইট? এটা তার লো বানালো, হাই পয়েন্ট এটা আমার কাছে হাই বানালো, ক্লোজিং এখানে। তাহলে যখন কোনো গ্রিন কালারের ক্যান্ডেল হয় সেটার ওপেনিং হচ্ছে সবসময় নিচের বডি, ক্লোজিং হয় হচ্ছে উপরে যে বডির অংশটা রয়েছে সেটা হচ্ছে ক্লোজিং। কারণ এখানে বায়াররা স্ট্রং থাকে, বায়াররা স্ট্রং থাকে এখানে। প্রাইস নিচের থেকে উপরে যায়, প্রাইসটা নিচের থেকে উপরের দিকে যায়। তাহলে এটাকে আমরা কি বলে থাকি? বুলিশ ক্যান্ডেলও বলে থাকি, বুলিশ ক্যান্ডেল স্টিকও বলে থাকি। ঠিক আছে, বোঝা গেল? বুলিশ, বুলসের নাম শুনেছেন? ষাঁড় যেটাকে আমরা বলি, ষাঁড় কি করে? ষাঁড় দেখবেন শিং দিয়ে যখন মানে অ্যাটাক করে আর কি বেসিক্যালি, তখন দেখবেন মাথা নিচু করে উপরের দিকে ঠেলে, ঠিক আছে, নিচের দিক থেকে মাথাটাকে উপরের দিকে ঠেলে। তাহলে কি হচ্ছে? প্রাইসও তাহলে উপরের দিকে যাচ্ছে, এই জন্যই কিন্তু এটাকে বুলিশ বলা হয়, ঠিক আছে। ঠিক তেমনই আমি যদি এই যে রেড ক্যান্ডেল দেখি, রেড ক্যান্ডেলের দেখা যাচ্ছে ওপেনিং এরকম হলো, ওপেনিং হয়ে প্রাইসটা একটা হাই পয়েন্ট বানালো, তারপরে নিচে ফল করলো, ফল করে ক্লোজিং এখানে হলো। তাহলে এটা আমার কাছে ক্লোজিং হলো। ওপেনিং কোনটা হলো? এই যে বডির ওপেনিং, এটা তো আমার বডি, তাহলে প্রাইস আমার নিচের দিকে নিয়ে যাচ্ছে কারা? সেলাররা। এখানকার সেলাররা কারা থাকে? স্ট্রং থাকে, রাইট? আর বুলিশ ক্যান্ডেলে বায়াররা স্ট্রং থাকে, তাই জন্য প্রাইস উপরের দিকে চলে যায়। তাহলে ক্যান্ডেলের ওপেনিং কোথায় হচ্ছে? উপরে হচ্ছে। ক্লোজিং কোথায় হচ্ছে? ক্লোজিংটা হচ্ছে আপনার বডির নিচের অংশটা। আবার এটা কি আছে? এটা আমার লো প্রাইস বা লোয়ার শ্যাডো আমরা যেটাকে বলে থাকি। এটা আমার কাছে হাই প্রাইস বা আমরা এটাকে আপার শ্যাডো বলে থাকি। হ্যাঁ, ওপেন যেটা হয় সকাল 9:15-র সময় ওপেন, ঠিক আছে। এটা আমার ক্যান্ডেলস্টিকের বডি। তাহলে বোঝা গেল এখানটা সবার কি ক্লিয়ার হয়েছে? এটাকে আমরা বলে থাকি বিয়ারিশ, বিয়ারিশ ক্যান্ডেলস্টিক। বিয়ারিশ কেন বলা হয়? বিয়ার কথাটা থেকে এসছে। বিয়ার হচ্ছে আপনার ভাল্লুক। ভাল্লুক দেখবেন যখন অ্যাটাক করে ও হাত দিয়ে নিচের দিকে থাবা মারে, ঠিক আছে, তাই জন্য প্রাইস নিচের দিকে যাচ্ছে বলে এটা এই বুল অ্যান্ড বেয়ার স্টক মার্কেটে খুব কমন জিনিস, বুলস অ্যান্ড বেয়ার। বুল ষাঁড় যখন দেখবেন আপনার নিচের থেকে অ্যাটাক করছে, শিংটা দিয়ে উপরের দিকে ঠেলছে, তাহলে বায়াররা স্ট্রং হচ্ছে, প্রাইস উপরের দিকে যাচ্ছে। আর বিয়ার্স কারা? যারা হচ্ছে ভাল্লুক, নিচের দিকে থাবা দিচ্ছে, তাই জন্য সেলাররা বিয়ারিশ ক্যান্ডেলস্টিক ফরমেশন করে প্রাইস উপর থেকে নিচের দিকে ফরমেশন। সবার কাছে ক্লিয়ার এই জিনিসটা? ক্যান্ডেলস্টিক দেখে আমরা সারা দিনের কিন্তু কি কি পাই, আমরা চারটে জিনিসের অ্যাক্টিভিটি আমরা বুঝতে পারি।
রাইট? ওপেন, এটা হাই প্রাইস, এটা লো প্রাইস আর ক্লোজিং প্রাইস। ঠিক তেমনই এখানেও ওপেনিং, ক্লোজিং, এই জিনিসগুলো কিন্তু বারবার আমি বলছি মাথায় রাখবেন, কারণ ক্যান্ডেলস্টিকের ওপেনিং ক্লোজিং কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভীষণভাবে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্লাসে কিন্তু এই জিনিসটা আমাদের দরকার পড়বে। একদম সন্দীপবাবু ঠিকই বলেছেন, এই ক্যান্ডেলগুলো জাপানিজরা নামকরণ করেছে, প্রত্যেকটা ক্যান্ডেলে জাপানিজরা নামকরণ করেছে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা একটুখানি চার্টে গিয়ে জিনিসটাকে দেখার চেষ্টা করব যে ক্যান্ডেলস্টিক কিরকম দেখতে হয়। ওকে, তাহলে চলুন আমরা একটু ক্যান্ডেলস্টিকটাকে দেখে নিই। আমরা গুগলে যেরকম দেখেছিলাম এই যে লাইন চার্ট, আপনারা দেখবেন এটা একটা ওয়েবসাইট আছে www.tradingview.com। আমি এখানে চ্যাট বক্সেও লিখে দিচ্ছি www.tradingview.com, ঠিক আছে? চ্যাটে আমি আরেকবার দিয়ে দিচ্ছি লিঙ্কটা। এখানে গিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয়। আমার অলরেডি অ্যাকাউন্ট ওপেন করা রয়েছে, আমি এখানে তাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমার অ্যাকাউন্ট ওপেন করা রয়েছে, আপনাদের সাইন আপ করতে হবে। ওকে, সাইন আপ করা হয়ে গেলে এখানে দেখবেন আপনারা প্রোডাক্টস অপশন আছে, প্রোডাক্টস, এই যে প্রোডাক্টস অপশন আছে, প্রোডাক্টে যেতে হবে। ওকে, প্রোডাক্টসে গিয়ে সুপার চার্ট, সুপার চার্ট যেই ওপেন করবেন দেখবেন আপনার সামনে যে স্টকগুলো রয়েছে সেই স্টকের বিভিন্ন রকম আপনার কাছে কিন্তু চলে আসবে চার্ট। ওকে, এবার এখানে বিষয়টা হচ্ছে, এখানে যদি দেখেন আপনারা ঠিক এই পোর্শনটা একটা অ্যারো সাইন আছে, এখানে একটা ক্যান্ডেলের সিম্বল এবং একটা লাইনের সিম্বল রয়েছে। ঠিক এই জায়গাটায় আপনি এই অ্যারো সাইনে ক্লিক করবেন, যেই ক্লিক করবেন এখানে দেখুন লাইন করা আছে, এটা ক্যান্ডেলসে আপনাদের কনভার্ট করতে হবে। যেই আমি ক্যান্ডেলস করলাম, দেখুন এই যে ক্যান্ডেলস্টিক আমরা পড়লাম সেই ক্যান্ডেলস্টিক গুলো ফরমেশন হয়ে গেল। তাহলে আমরা ক্যান্ডেলস্টিকের মাধ্যমে সমস্ত কিছু প্রাইজের অ্যাক্টিভিটি জানতে পারি বা বুঝতে পারি, রাইট? আচ্ছা, এবার যদি আপনারা মোটামুটি স্টক এখানে ওয়াচ লিস্টে অ্যাড করতে চান, এই যে ডান দিকে যে অপশনটা আছে, এই যে তিনটে ড্যাশ, এখানটায় ঠিক সিলেক্ট করতে হবে আপনাদের।
ক্লিক করলে পরে এখানে দেখুন ওয়াচ লিস্ট আমার তৈরি করা আছে, এখান থেকে ক্রিয়েট নিউ ওয়াচ লিস্ট। এখন tradingview.com-টা একটু প্রিমিয়াম করে দিয়েছে, তার জন্য আনলিমিটেড এখানে স্টক আপনি ওয়াচ লিস্টে অ্যাড করতে পারবেন না, 30টা স্টকের বেশি অ্যাটলিস্ট করা যাচ্ছে না, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে একটা নিউ ওয়াচ লিস্ট এখানে ক্রিয়েট করব। ক্রিয়েট করে সেখানে যদি আপনি কোনো স্টক অ্যাড করতে চান, এই যে প্লাস সাইনটা দেখতে পাচ্ছেন, প্লাস সাইন, প্লাস সাইনে আপনাদের ক্লিক করতে হবে। প্লাস সাইনে ক্লিক করলেন, সাপোজ যে স্টকটা আপনি অ্যাড করতে চাইছেন সেখানে আপনি লিখলেন, সাপোজ ধরুন রিলায়েন্স, আমার এখানে অ্যাড করা আছে তাই জন্য আমাকে ক্রস সাইন দেখাচ্ছে। আপনি অ্যাড করতে চাইলে এখানে একটা প্লাস সাইন দেখাবে এবং দেখুন এনএসই ইন্ডিয়ার যে সাইনটা দেখাচ্ছে সেটা আপনি যখনই সিলেক্ট করবেন আপনার ওয়াচ লিস্টে স্টকটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, ওয়াচ লিস্টে অ্যাড হয়ে যাবে সঙ্গে সঙ্গে, বোঝা গেল? তাহলে আমি রিলায়েন্স ইন্ডাস্ট্রির আমি উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আমি চাইলে সেই স্টকটাও এখানে ওপেন হয়ে যাবে, কোনো অসুবিধার কিছু নেই। আমি দেখে নিচ্ছি একবার, এখানে চাইলে রিলায়েন্সও ওপেন হয়ে যাবে। বা ধরুন আপনি এশিয়ান পেন্ট সার্চ করতে চাইছেন, এশিয়ান পেন্টস আমরা পড়লাম, এশিয়ান পেন্টস যে কোনো সার্চ করতে চাইছেন স্ক্রিনের উপরে যে কোনো রকম ভাবে টাইপ করলেই কিন্তু আপনার কাছে চলে আসবে। বা ওয়াচ লিস্টে অ্যাড করতে গেলে এই তিনটে ড্যাশে ক্লিক করে প্লাস সাইন থেকেই অ্যাড করতে হবে। এনএসসি বিএসসি ডিফারেন্সটা প্রদ্যুৎ বাবু আপনি যে ভিডিওগুলো আপনাদের দেওয়া হয়েছে 12টা ভিডিও, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। একবার ওই ভিডিওগুলো আপনাদের দেখতে হবে। এনএসসি হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, বিএসসি হচ্ছে আপনার বোম্বে স্টক এক্সচেঞ্জ, ঠিক আছে? ঠিক আছে, বোঝা গেল তাহলে? ধরুন এশিয়ান পেন্টস, এবার আমি কি করব, এশিয়ান পেন্টসের আমি এই যে চার্টে গেলাম, ঠিক আছে,